নীল পানির কথা চিন্তা করলে সবার আগে যে দেশটা চোখের সামনে ভেসে আসে সেটা হলো মালদ্বীপ। মাঝে মাঝে নিজের চোখকেও অবিশ্বাস্য মনে হয়, পানির রং এতটা নীল। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেস্ট ওয়াটার অ্যাক্টিভিটিস, রয়েছে অসংখ্য প্রাইভেট আইল্যান্ড। আপনি যদি সমুদ্রপ্রেমী নাও হন তাও এই সমুদ্রের প্রেমে পড়তে আপনি বাধ্য। এটা হলো ভারত মহাসাগর। আমি একরামুল হাসান আপনাদের সাথে আছি বর্তমানে মাফুশি আইল্যান্ডে, যেটা মালে শহর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। উত্তর দক্ষিণে ওয়ান পয়েন্ট টু কিলো এবং পূর্ব পশ্চিমে zero point five six kilo kilometre দৈর্ঘ্যের এই দ্বীপে রয়েছে নানা বৈচিত্র্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সবচেয়ে কম খরচে বিশ হাজার টাকার ভিতরে তিন রাত চার দিন এই দ্বীপে আপনি সার্ভাইভ করবেন। মালদ্বীপ ভ্রমণে আপনারা বিমান টিকিট কোথা থেকে কিনবেন, হোটেল কিভাবে বুকিং দিবেন, কি কি ডকুমেন্ট সাথে রাখতে হবে, যাবতীয় কিছু পাবেন এই ভিডিওতে।
মালদ্বীপ নিয়ে থাকবে আমার একটি পূর্ণাঙ্গ সিরিজ ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের মালদ্বীপ ভ্রমণ হবে সাশ্রয়ী এবং আনন্দময়। মালদ্বীপের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো হোটেল বুকিং। আপনার এই জায়গায় যদি কোনো ভুল করে থাকেন তাহলে আপনার ভ্রমণ খরচ দুই থেকে তিন গুণ বৃদ্ধি পেয়ে যাবে। চলুন শুরু করা যাক মালদ্বীপের প্রথম পর্ব, মালদ্বীপ ভ্রমণ গাইড। সবাইকে স্বাগতম হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমাদের ফ্লাইটটা ছিল দুপুর বারোটা তিরিশ মিনিটে, সে অনুযায়ী আমরা সকাল নয়টায় এয়ারপোর্টে চলে এসেছি। যেহেতু ইমিগ্রেশনের লম্বা লাইন থাকে, আপনারা আর্লি আর্লি চলে আসার ট্রাই করবেন। সো মালদ্বীপ দিচ্ছে on arrival visa. So visa নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। বাংলাদেশে ইমিগ্রেশনে বাংলাদেশের পুলিশ আপনাকে জিজ্ঞেস করতে পারে কী কারণে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা জাস্ট বলবেন ট্রাভেল পারপাস। আপনাদের আইডি কার্ড দেখতে পারে, জব আইডি কার্ড অথবা বিজনেস আইডি কার্ড, সেটাও শো করতে পারেন। আর মালদ্বীপ এয়ারপোর্টে আপনার তেমন কোনো ঝামেলা হবে না, সেখানে জাস্ট আপনার হোটেল বুকিংটা চেক করবে, air ticket, hotel booking and Imuga যেটা, এটা শো করবেন।
আপনাকে অবশ্যই যা যা ক্যারি করতে হবে নোট ডাউন করে রাখতে পারেন। রিটার্ন এয়ার টিকিটের পিডিএফ কপি, আপনি যে কয়দিন থাকবেন এবং যেখানে যেখানে থাকবেন সেটার হোটেল বুকিং কপি এবং ইমুগা ফর্ম মালদ্বীপ, এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অনলাইনে ফিল আপ করে যেতে পারেন। আরও যা যা করতে পারেন, এয়ারপোর্টে ডলার টু রুফিয়া কনভার্ট করে নিতে পারেন, এয়ারপোর্টে পাসপোর্ট স্ক্যান করে একটা সিম নিয়ে নিতে পারেন এবং একটা কার্ড ক্যারি করতে পারেন যেখানে আগে থেকে আপনার পাসপোর্টের এগেনস্টে ডলার এন্ডোর্স করা থাকবে। বিমান যাত্রা আধা ঘন্টার ভিতরে এশিয়া জোনে টিকিট পারচেসের জন্য আমার প্রথম পছন্দ trip dot com. Malaysia, Singapore, Thailand, Vietnam এই রিজনে ট্রিপ ডট কমে সবচেয়ে কম খরচে আপনারা টিকিট পারচেস করতে পারেন। আর একটা আছে ফ্লাইট ডট কম, এগুলো ওয়েবসাইট। আপনারা যথারীতি রাউন্ড ট্রিপ দিয়ে আপনার এয়ারপোর্ট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা যত ডেট পিছনে দিবেন তত চিপ প্রাইসে কাটতে পারবেন। এখানে দেখতেছেন তিনশো নিরানব্বই ডলারে এটা ডিরেক্ট ফ্লাইট। আপনারা দেখে নেবেন কানেক্টিং ফ্লাইট হিসেবে কত ঘন্টা ট্রানজিট থাকে। আপনার টিকিট প্রাইস পড়বে চল্লিশ থেকে বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশের আশেপাশে। আর যদি আপনারা মালদ্বীপ এবং শ্রীলঙ্কা একসাথে ফ্লাইট করতে চান সেক্ষেত্রে আমার ক্ষেত্রে টিকিট প্রাইস ছিল সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা। বিমানের স্ক্রিনে দেওয়া ডিসপ্লেতে আপনারা টোটাল ডিস্টেন্স কত সময় লাগবে এই ইনফরমেশনগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। প্রায় চার ঘন্টা যাত্রা শেষে আমরা পৌঁছে গেছি মালদ্বীপের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মালে বা ভ্যানিলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মালদ্বীপের ইন্টারনেট প্যাকেজ যথেষ্ট ব্যয়বহুল হয়, আপনারা এটা স্কিপ করতে পারেন অথবা ই সিম ইউজ করতে পারেন। আর মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করার পরে আপনারা পাসপোর্ট স্ক্যান করে ফ্রি সিমও নিতে পারবেন।
এয়ারপোর্ট থেকে বের হয়ে জেটিঘাট থেকে আপনারা স্পিড বোটে আপনাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন। সেক্ষেত্রে ফেরিতে গেলে লাগবে তিন ডলার, স্পিড বোটে গেলে লাগবে পঁচিশ ডলার। মালে থেকে মাপুসি পৌঁছাতে আপনাদের সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এই যাত্রাটা আপনারা অনেক উপভোগ করবেন। মাপুসি পৌঁছানোর পরে এই আইকনিক প্লেসে অবশ্যই একটি ছবি মেমোরি করে রাখবেন। আমরা আগেই বলেছিলাম আমরা বাজেট ট্যুর দিব, সেক্ষেত্রে আমরা মাফুসি আইল্যান্ডের এই হোটেলটা পছন্দ করে নিয়েছি এবং এই রুমের ভাড়া ছিল আমাদের ছয় হাজার টাকা। আমরা যেহেতু দুইজন ছিলাম, আমাদের শেয়ারে পার পারসন খরচ তিন হাজার টাকা। এটা আপনারা নোট ডাউন করে রাখবেন।
আমরা হোটেল বুকিংয়ের জন্য পছন্দ করে নিয়েছি Agoda dot com. Agoda dot কমে মাফুসি আইল্যান্ড গিয়ে সার্চ করলেই আপনারা এখানে রুম দেখতে পারবেন। চার হাজার টাকা, চার হাজার একশো টাকা, আপনারা পছন্দ মতো আপনারা রুম বুকিং করে নিতে পারেন খুব সহজেই এখান থেকে। আপনারা যদি যদি চান অ্যাডভান্স পেমেন্ট করে নেবেন সেটাও পারবেন। আর আপনারা যদি চান book now or pay later, you can also do it.
রাতের খাবার হিসেবে পাশে পেয়ে যাবেন বাঙালি হোটেল। সেক্ষেত্রে আমাদের আপনাদের প্রাইস পড়বে পার পারসন একশো রুপি, বাংলা টাকা যেটা কনভার্ট করলে সাতশো থেকে আটশো টাকা হয়।
শুভ সকাল মাফুশি থেকে। এখন পর্যন্ত আমাদের সর্বমোট খরচ তিন হাজার এবং এক হাজার, টোটাল চার হাজার এবং আরও আনুষঙ্গিক সহ পাঁচ হাজার টাকা। এখন আসি মালদ্বীপের প্রধান আকর্ষণ ওয়াটার অ্যাক্টিভিটি। আমরা ওয়াটার অ্যাক্টিভিটি হিসেবে সিলেক্ট করছিলাম চল্লিশ ডলারের একটা প্যাকেজ। এই প্যাকেজটা সম্পর্কে এখন বিস্তারিত থাকবে। এই চল্লিশ ডলার প্যাকেজে এর ভিতরে থাকবে স্নোকেলিং, হাঙ্গরের সাথে সাঁতার, sand beach island tour, private island tour এবং দুপুরের খাবার। এখন আসি মালদ্বীপে এসে দ্বিতীয় অথবা তৃতীয় দিন আপনারা কি কি অ্যাক্টিভিটিস নিতে পারেন এবং এগুলো প্রাইসই বা কেমন। হোটেলের সামনেই বিভিন্ন শপ পাবেন, যেখান থেকে আপনারা এখান থেকে পছন্দ মতো ডে ট্যুর অথবা half day tour package booking করতে পারেন। সেক্ষেত্রে প্রাইস আসবে একশো থেকে দেড়শো ডলারের মাঝামাঝি।
এই প্যাকেজটা নিয়ে বিস্তারিত একটি ভিডিও থাকবে আমার চ্যানেলে, আশা করি সেটাও দেখবেন।
তৃতীয় রাতে আমরা থাকব হুলুমালে। হুলুমালেতে কিভাবে আসবেন, থাকবেনই বা কোথায়, আসবেনই বা কিভাবে, বিস্তারিত থাকবে ভিডিওর দ্বিতীয় পর্বে। মালদ্বীপে আপনারা দ্বিতীয় দিনে আপনার সময়গুলো কিভাবে কাটাবেন ভাবছেন? মালদ্বীপে বিভিন্ন প্যাকেজ নিয়ে আপনারা আরও যা যা করতে পারেন: সার্ফিং, স্যান্ডব্যাংক পরিদর্শন, ডলফিন শো, সূর্যাস্ত উপভোগ, রিসোর্ট অ্যাক্টিভিটি, আরও জানতে পারেন স্থানীয়দের সংস্কৃতি, স্থানীয় বাজার ও ট্যাক্স ফ্রি কেনাকাটা। বিস্তারিত ভিডিও থাকবে আমার এপিসোডের দ্বিতীয় পর্বে।
উড়তে উড়ো। আরে ভাই, বেশি বেশি জোরে দিয়ে ভালো।
সবাইকে ধন্যবাদ দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ।